নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রবাসী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি, আমাদের সবারই একান্ত শ্রদ্ধাভাজন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত আছেন। আমার আরেকজন প্রাণপ্রিয় ভাই, বাংলাদেশ বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান শামীম সাঈদী ভাই এখানে আছেন এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো প্রিয় ভাইরা আমার, আমি বেশি কিছু বলবো না, জাস্ট কয়েকটা বিষয় বলেই আমি শেষ করবো। সেটা হচ্ছে, প্রথমত, বাংলাদেশ নামক যে দেশটি আমরা পেয়েছি এক সাগর রক্তের বিনিময়ে, যার জন্য শুধুমাত্র 1971 না, তার আগে থেকেও আমরা লড়াই করেছি, 47 থেকে শুরু করে 52, 52 থেকে 71, এবং আবার সেই বাংলাদেশের জন্যেই আমাদেরকে সেই 5ই আগস্ট পর্যন্ত অসংখ্য জীবন, রক্ত, খুন, গুম, জেল, জুলুম, হুলিয়া, অসংখ্য মানুষের রক্ত এখানে দিতে হয়েছে। আমরা অসংখ্য লিডারকে আমাদের হারিয়েছি। মিথ্যা মামলায় আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সমস্ত ত্যাগ, কোরবানি, তিতিক্ষার বিনিময়ে একটি নতুন করে মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই যে অজস্র ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে আর কোনো অপশক্তি কোনো অবস্থাতে ছিনিয়ে নিতে পারবে না। ইনশাআল্লাহ আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি এবং কোরবানি, ত্যাগ, কোরবানির নজরানা পেশ করেছি, তার বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ কোনো রক্তচক্ষুকে ভয় পাবে না। আমাদের এদিকে কোনো প্রতিবেশী কান্ট্রি, যাদেরকে আমরা প্রতিবেশী সুলভ আচরণ করার জন্য অনুরোধ জানাই, যদি আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকান, তাহলে আমরা সুস্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরাও চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। আমাদেরকে কখনো আপনারা বশ্যতা মানাতে পারবেন না।